প্রচুর পরিমাণে ফাঁকা একটা রাস্তা এবং এখানে স্পিড দিয়ে না চালাইলে আসলে মজা নাই। এই সময় এখন বাজতেছে পাঁচটা বারো, অলরেডি প্রায় লাইট চলে গেছে। তো আমরা রওনা দিচ্ছি বাসার দিকে। উত্তরা মেট্রো স্টেশন হয়ে বারো নম্বর হয়ে ঢুকে যাব, কারণ মিরপুর দশে আমাদের কিছু কাজ আছে, সে কাজগুলো সারতে হবে। ও ফুল ফোর্সে এখানে গাড়ি চালানোর মজাটাই অন্যরকম আসলে। রাস্তা একদম ফাঁকা, পাওয়ার দিলেই গাড়ি চলে যায়। আমি কিন্তু থ্রটল মাত্র কত টেন ফিফটিন পার্সেন্ট থ্রটল দিছি, তাতেই হচ্ছে কি আমার গাড়ি সাইডে উঠে গেছে। তো আলটিমেটলি বুঝতেই পারতেছেন কি পরিমাণ ফোর্স ফোর্সে গাড়ি চালাচ্ছি। তো ভালোই লাগতেছে আসলে মোটামুটি এরকম একটা স্পিডে গাড়ি চালাতে। তবে আলহামদুলিল্লাহ যতটুকু বলতে হয় যে আজকের ওয়েদারটা মাশাল্লাহ দারুণ একটা ওয়েদার, দারুণ। এইখানে একটু স্পিড দিব গাড়ির, কারণ এই জায়গাটাতে স্পিড না দিলে গাড়ি চালায় আসলে মজা নাই। উত্তরার এই জায়গাটাতে আসলে আসলে স্পিড স্পিডই থাক থাকতে মন চায়, কারণ প্রচুর পরিমাণে ফাঁকা একটা রাস্তা এবং এখানে স্পিড দিয়ে না চালাইলে আসলে মজা নাই। এই মাদার চোদ কোন জায়গার খানকির পোলারা। এই জন্য রিক্সাওয়ালাদেরকে না আমার দুই চোখে দেখতে ইচ্ছা করে না। চাইলে আমি একটু স্পিড দিব, শালার পারলামই না। একটা রিক্সা এসে ফট করে ঢুকে গেল, আমি তো কলিজার পানি শুকায় গেছে যে ওরে গিয়ে লাগায় দেই কিনা।
দেখেন চার গিয়ারেই মোটামুটি নব্বইতে চলে গেছে। তাহলে বুঝেন যে কেপিআর আসলেই কেপিআর। এটা আসলে মানে আমি মাত্র চার গিয়ারে আছি, পাঁচ গিয়ার ছয় গিয়ার তো বাদই, তাহলে তো টপ একেবারে কি অবস্থা হবে বুঝতেই পারতেছেন, তাই না? একটু স্পিড দিতে চাইলাম, বাট স্পিড দিতে পারলাম না। মাঝখানে এত বাধা থাকলে কেমনি স্পিড দেই বলেন? একটু গাড়ি টানবো, জোরে সোরে টানবো, তা না, পারলামই না, ধুর।